আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
ঢাকা রাজধানীর বহল আলোচিত চাঞ্চল্যকর আশরাফুল হক হত্যাকাণ্ডে প্রধান ঘাতক জরেজুল ইসলাম শামীমাসহ হত্যাকাণ্ডে জড়িত সকল ঘাতকদের বিচারের দাবিতে রংপুর বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নে এলাকাবাসীর আয়োজনে বিক্ষোভ ও বিশাল মানববন্ধন গোপালপুর হাটে অনুষ্ঠিত হয়। মানববন্ধনে হাজার হাজার গ্রামবাসী, ব্যবসায়ী উপস্থিত ছিলেন। বক্তব্য রাখেন গোপালপুর নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আনোয়ার হোসেন, গ্রামবাসী আশিকুর রহমান, আবেদ আলী আবেদ, এনামুল হক, নিহতের পিতা আব্দুর রশিদ, মাতা এশরা বেগম, নিহত আশরাফুলের স্ত্রী লাকি বেগম, নিহত আশরাফুলের বোন মামলার বাদী আঞ্জিরা বেগম সহ আরও অনেকে। বক্তারা আসামিদের দ্রুত ফাঁসিসহ আশরাফুলের চরিত্রে কলঙ্কের প্রতিবাদ জানান। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে হত্যাকাণ্ডে জড়িত সকল আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। Kumari Mishti Rani, news desk, Z H television.
থেকে আজ পর্যন্ত যত গ্রামে আমরা একসাথে বড় হয়েছি, এই ছেলেপেলেরা একসাথে বড় হয়েছি। শুধু আমার কথা না, আপনি গোপালপুরে প্রত্যেকটা লোককে জিজ্ঞেস করবেন, যদি কোনো ব্যক্তি বলতে পারবে যে আশরাফুলের সাথে কোনোদিন কোনো খারাপ মেয়ের সাথে একসঙ্গে দেখছি, তাইলে এই বিচার আমরা চাবো না, এই বিচার আমরা চাবো না। আশরাফুল এত ভালো ছেলে, আশরাফুল এত সুন্দরভাবে জীবনযাপন করে, ও সন্ধ্যার পরে বাজারে থাকে না, ও বাসায় সময় কাটায় সৈফলের ঘরের সাথে। এবং এটা আশরাফুলকে আশরাফুলকে আজকে প্রায় দুই মাস বা তিন মাস আগে এই জরেজুল সে বাসায় যাইতো, বাসায় যে এ কাজ করে সে কাজ করে। আমরা গ্রামবাসী মনে করছিলাম যে এ হয়তো বিদেশ থেকে আসার পর কাম কাজ করে দিচ্ছে, আশরাফুলকে সহযোগিতা করতেছে। কিন্তু এ যে মাকড়সার জালসের মতো ষড়যন্ত্রের জাল বনছিল যে কিভাবে এক আমি ঢাকায় পৌঁছাবো, সেখানে যে ওক আমি ঘরে ঢুকে দিয়ে একটা ভিডিও ক্যামেরা অন করিয়ে আমরা অনৈতিক কিছু দেখাবো, আশরাফুলকে অচেতন করে একটা ভিডিও করে, যেটা আমাদের র্যাবের হাতে আছে, র্যাবও সেটা প্রকাশ করছে মিডিয়ার সামনে যে একটা অনৈতিক ঘটনা ভিডিও রেকর্ড করে দিছে। এই ধরনের কাজে আশরাফুল ভাই কোনোদিন যায় নাই, পাশে গ্রামবাসী কোনোদিন বলতে পারবে না আশরাফুলের সাথে কোনোদিন কোনো মেয়ে দেখছে। আশরাফুল একাই চলাফেরা করে। আশরাফুল এত ভালো ছেলে, আপনারা বলেন আশরাফুল খারাপ না ভালো?
যিনি মানবতার সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত করেছেন, সেই আশরাফুল ইসলামের নৃশংস হত্যাকাণ্ড এলাকাবাসী আমরা তার যে খুনি, সেই খুনির বাংলাদেশের সর্বোচ্চ যে বিচার, সেই বিচারে তার ফাঁসি কার্যকর হোক এবং অতি দ্রুত সেটা যেন কার্যকর হয়, আমরা সেই লক্ষ্যে বাংলাদেশ সরকারের কাছে এই মেসেজ দিতে চাই।